হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar idea Bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে Rahimafrooz যে solar প্যানেল রয়েছে মনো এবং পলি, তো Rahimafrooz solar প্যানেলের বর্তমান নিউ প্রাইস নিয়ে আজকের এই ভিডিওটি। তো অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজে আপনারা জানতে পারবেন Rahimafrooz mono এবং পলি solar প্যানেলের বর্তমান প্রাইস কত এবং এই solar প্যানেলের কোয়ালিটি কীরকম। তো আশা করি এই প্যানেল সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই, কারণ এটা হচ্ছে অনেক ভালো এবং উন্নত মানের একটা solar প্যানেল। বাজারে যত solar প্যানেল পাওয়া যাচ্ছে তাদের মধ্যে এক নম্বর কোয়ালিটির solar প্যানেল হচ্ছে Rahimafrooz. তো এটাতে আশা করি কোনো প্রকার আপনার হচ্ছে এই Rahimafrooz solar প্যানেলটি যদি ক্রয় করেন, আশা করি কোনো প্রকার আপনি কোয়ালিটি সম্পূর্ণ বা লোকাল কোনো solar প্যানেল এটার হয় না বা পাবেন না। এটা হচ্ছে Rahimafrooz অরিজিনাল solar প্যানেল। তো এই solar প্যানেল যদি আপনি ক্রয় করেন তাহলে আশা করি কোনোভাবে আপনি প্রতারিত হবেন না এবং ঠকবেন না। তো এখানে আমাদের রয়েছে নিচের যে নাম্বারটা রয়েছে স্ক্রিনে, তো এটা হচ্ছে আমাদের লিওন ভাই, এমডি লিওন ভাই, ইনি হচ্ছে সেলস ম্যানেজার। এনার কাছে যোগাযোগ করে আপনি ক্রয় করতে পারবেন এবং সরাসরি যদি আপনারা আমাদের দোকানে আসেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করেন তাহলে উপরের নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখানে যে প্যানেলগুলো রয়েছে এগুলো হচ্ছে সকল solar প্যানেলই হচ্ছে Rahimafrooz-এর, এগুলো হচ্ছে mono এবং পলি solar প্যানেল রয়েছে এবং আমাদের কাছে অন্য অন্য যে solar প্যানেল সেগুলো রয়েছে। আপনারা যারা Rahimafrooz solar প্যানেল ক্রয় করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখানে পাইকারি এবং খুচরা আপনারা দুটোই নিতে পারবেন। তো এটার বর্তমান খুচরা প্রাইস হচ্ছে আপনার 43 টাকা ওয়াট। যারা Rahimafrooz solar প্যানেল ক্রয় করতে চাচ্ছেন তো আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে 43 টাকা ওয়ার্ডে Rahimafrooz solar প্যানেলগুলো ক্রয় করতে পারবেন। আর রয়েছে A to Z solar product নিয়ে আমাদের এই চ্যানেলটিতে রিভিউ ভিডিও দেওয়া হয়, অর্থাৎ আমাদের সোলারের A to Z সকল প্রকার প্রোডাক্ট রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের solar প্যানেলও আমাদের কাছে রয়েছে। সর্বনিম্ন আমাদের কাছে রয়েছে 22 টাকা ওয়ার্ডের solar প্যানেল। তো 18 টাকা এগুলো হচ্ছে একদম লোকাল, এগুলো আমরা বিক্রি করি না। সর্বনিম্ন আমাদের কাছে 22 থেকে 35, 40 বিভিন্ন দামের solar প্যানেল রয়েছে। তো সকল প্রকার solar প্যানেলই আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে যেহেতু আমরা Rahimafrooz solar প্রোডাক্ট নিয়ে কথা বলেছি, তো আশা করি Rahimafrooz solar প্যানেলগুলো যারা ক্রয় করবেন তারা হচ্ছে প্রতারিত হবেন না এবং এই solar প্যানেলগুলো দীর্ঘস্থায়ী হয়ে থাকে এবং solar প্যানেলগুলো অনেক ভালো এবং উন্নত মানের হয়ে থাকে এবং এই solar প্যানেলগুলো সকল solar প্যানেলই এ গ্রেডের হয়ে থাকে। Rahimafrooz যে solar প্যানেলগুলো এগুলো হচ্ছে এ গ্রেডের হয়ে থাকে। এগুলোতে কোনো প্রকার আপনার হচ্ছে দেখা যায় 10 বছর বা 5 বছর পরে ফাটা ফাটা বা চিরচির কোনো প্রকার প্রবলেম আসে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।